উপমহাদেশের অন্যতম রাজনীতিবিদ, জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী ও সংসদ সদস্য মরহুম সালাহউদ্দিন কাদের চৌধুরীর নবমতম শাহাদাত বার্ষিকী স্মরণে শোক র্যালি ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রাউজান উপজেলা বিএনপি ও পৌরসভা বিএনপি সহ অঙ্গ সংগঠনের আয়োজনে বৃহস্পতিবার বিকেলে পৌর সদর মুন্সিরঘাটা থেকে শোক র্যালি শুরু হয়। র্যালিটি চট্টগ্রাম রাঙ্গামাটি আঞ্চলিক মহাসড়ক প্রদক্ষিণ শেষে জলিলনগর বাস স্টেশন ঘুরে পুনরায় মুন্সিরঘাটা এসে সমাপ্ত হয়।
আবেদন জানাই, এই সালাহউদ্দিন কাদের চৌধুরী হত্যাকাণ্ডের পুনরায় যারা ফাঁসির সাথে সংশ্লিষ্ট তাদের যেন আওতায় এনে বিচার করে সে ব্যবস্থা করে দেয় সরকার। তাই আজকে এখানে আমাদের এই শোক র্যালি এখানে সমাপ্তি ঘোষণা করেছে।
এ সময় জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজলের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন স্বেচ্ছাসেবক দলনেতা নুরুল ইসলাম বাবুল, সাবেক পৌর কাউন্সিলর রেজাউর রহিম আজম, বিএনপি নেতা সৈয়দ মঞ্জুরুল আলম, মাওলানা মোহাম্মদ এখলাস, সৈয়দ ওহিদুল আকবর, শেখ জসিম, ওমর ফারুক, নিজামুদ্দিন সুজন, রাসেল খান, সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম, আনসুর আলী, মির্জা শাহাদাত হোসেন, আরিফুল ইসলাম, আবু বকর সিদ্দিক, শহীদুদ্দিন চৌধুরী, নাসির উদ্দিন, শহীদুল ইসলাম, শাহজাহান সাহিল, সাজ্জাহাত হোসেন, হাসান বাহাদুর, মোহাম্মদ রাওয়াজ, আল ফয়জুল রবিউল, পেয়ার মোহাম্মদ চৌধুরী, সাইফুদ্দিন রিবন, মঞ্জুরুল আলম, আনোয়ার হোসেন, মোহাম্মদ শাহেদ, মোহাম্মদ আলী সুমন, মোহাম্মদ কাইয়ুম, মোহাম্মদ আসাদ, মোহাম্মদ আলী মুন্না।
শহীদ সালাহউদ্দিন কাদের চৌধুরী আজকে নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে এই শোক র্যালি উপজেলা পৌরসভার বিএনপি অঙ্গ সংগঠনের সহ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত আছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই আজকে শোক র্যালিতে আপনারা অংশগ্রহণ করেছেন। আরও ধন্যবাদ জানাই আমাদের প্রতিটি ইউনিয়ন ওয়ার্ড থেকে যে সূর্য সৈনিকরা, মরহুম শহীদ সালাহউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীরা আপনারা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আগামীতে আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, ওনার বড় ভাই আমার শ্রদ্ধেয় নেতা মরহুম শহীদ সালাহউদ্দিন কাদের চৌধুরীর এই ফেসিস বিগত সরকারের ফেসিস সরকারের প্রশাসনের পরে এই ক্যামেরা ট্রায়ালের মাধ্যমে যে ফাঁসি হয়েছে, সেই ফাঁসির তীব্র নিন্দা।
এছাড়া আর উপস্থিত ছিলেন লিমন চৌধুরী, আব্দুল শুকুর, মোর্শেদুল আলম রকি, আব্দুল হালিম, নুরুল ইসলাম, জাহাঙ্গীর আলম মাইকেল, জাবেদ হোসেন, জাবের হোসেন, মোহাম্মদ বাসা, শাহ আলম, রফিক সওদাগর, মাহমুদ কোম্পানি, আলমগীর, সালাউদ্দিন সম্রাট, ফারভেজ সুলতান, রিয়াদ চৌধুরী, মোহাম্মদ পলাশ, রঞ্জিত, শহীদুল ইসলাম, আবু আবদুল্লাহ চৌধুরী, সরোয়ার হোসেন, আজাদ, অনিক, সৈয়দ ফরহাদ হোসেন, মইনুল ইসলাম, জাবেদ কালাম, জাশেদ চৌধুরী, সাইফুল ইসলাম, ইমরান হোসেন সহ আরও অনেকে। Desk news, Smile TV, Raozan, Chattogram.